এবং দিয়ে আসছি। আমরা ওইভাবে আমাদের সাথে যেভাবে আপনারা শিক্ষকরা নেতৃবৃন্দকে, আন্দোলন বাস্তবায়ন কমিটিকে যেভাবে আমরা সহযোগিতা, আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা আশা করব আমাদেরকে এইভাবে সহযোগিতা দেন। আজকে তুলনামূলকভাবে আমাদের শিক্ষক আরো বেশি উপস্থিতি দরকার ছিল, আজকে বেশি দরকার ছিল, তাও তারপর আমি বলবো আলহামদুলিল্লাহ আমরা তো কষ্টে আছি, কিন্তু আমরা যেন দুইজন আসবে আর দুইজন চলে যাবে, কিন্তু আসার পরে চলে যাবে। যদি একবারই আমরা চলে যাই তাহলে মাঠ খালি ফাঁকা হয়ে যায়। আপনারা জানেন, যেহেতু আমরা দাবি আদায় না করে যাচ্ছি না, আমাদেরকে সুযোগ দিতে হবে। সুতরাং দাবি আদায় করেই যেহেতু আমরা যাব, সুতরাং আমরা নিজ দায়িত্বে আমরা সবাই এই অবস্থান কর্মসূচিতে ততদিন আমাদের চলবে যতদিন আমাদের দাবি আদায় না হবে। আমরা কি আছি ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা আছি। আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেভাবে যে ঘোষণা, যে কর্মসূচি যেভাবে পালন করার কথা বলবে, আপনারা ওইভাবে আমাদেরকে অনুসরণ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। মনে রাখবেন, আমি আপনাকে বলবো কেন, যে নির্দেশনাটা থাকবে, নিয়ম হলো যে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আজকে আমাদের বোকা মিছিল হবে, নেতৃবৃন্দরা আসতেছে এবং কেন্দ্রীয় কমিটি যেভাবে সিদ্ধান্ত দিবে, যেভাবে নির্দেশনা থাকবে, আমরা প্রত্যেকেই আমরা সেই নির্দেশনা অনুসরণ করি এবং এই কথা যেন আমরা মানি। সম্মানিত উপস্থিতি, আর আজকে আমরা আমাদের মেহমান আসার সাথে সাথে আমরা যেন হই হল্লা না করি, সুন্দর পরিবেশ, আমরা আদর্শ শিক্ষক হিসাবে, আমাদের শিক্ষকের মর্যাদা হিসাবে আমরা যেহেতু শিক্ষা করার কারিগর, কাজে আমাদের ওইভাবে সুন্দর পরিবেশ সুন্দরভাবে আমাদের থাকতে হবে। আমরা একজনকে হুড়াহুড়ি যেন ধাক্কা না করে আমরা সুন্দর পরিবেশ বজায় রাখি। ধন্যবাদ। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ ভাইকে।
আজকে কততম দিন? আজকে কততম দিন? 17।
ভাই, আমরা কিছু বিরত না, আমরা বসে পড়ি। আমাদের নেতা এখানে আমাদের মধ্যে উপস্থিত হবেন, আমরা সুন্দরভাবে বসে পড়ি।
আলহামদুলিল্লাহ, কিছুক্ষণের মধ্যেই জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বক্তব্য রাখবেন।
আমরা শৃঙ্খলা বজায় রেখে বসে পড়ি। পূর্ব দিকে অনেকগুলো খালি আছে, আমাদের ত্রিপল খালি আছে পূর্ব দিকে।
জাতীয় প্রেস ক্লাব কানায় কানায় পূর্ণ, জাতীয় প্রেস ক্লাব কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।
আমরা ইচ্ছা করে পূর্ব দিকে সবাই বসতে পারি। আমরা এইভাবে বিক্ষিপ্ত চলাফেরা না করে আমরা পূর্ব পাশে বসে পড়ি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আর ঘরে বসে থাকার সময় নেই, আমাদের দাবি ইনশাআল্লাহ পূর্ণ হবে এই আশঙ্কা নিয়ে আমরা আজকে 17 দিন এই মাঠে ময়দানে চলে আসছি। আপনারা সবাই আসুন, আসুন আমাদের সাথে বসুন, একসাথে আমরা আন্দোলনে শরীক হই।
প্রিয় শিক্ষক ভাইয়েরা, আমি আপনাদের কাছে হাত তুলে অনুরোধ করছি, আপনারা একটু
সচিবালয়
আমরা সকলেই শিক্ষক, শিক্ষকের দায়িত্ব পালন করি। এনে আমাদের মা বোনরা আছে, শিক্ষিকারা আছে, তারা বসতে পারে না, তাদেরকে বসার ব্যবস্থা করে দেন।
ফেলেট মিছিল, ফেলেট ফেলেট ভুকা ভুকা মিছিল।
ভাই অনুরোধ, আপনাদের বাড়িতে সামনের লোক আপনাদের
আরে জায়গা সংকীর্ণ, কাজ চলো, বক্তব্য কাজ জায়গা সংকীর্ণ ভাই, জায়গা নাই।
ক্লিয়ার করে দেন। আপনারা একটু চাপা বসেন, এদিকে চাপা বসেন। এই যে আপনারা ক্লিয়ার করেন। এই যে সামনের লোকগুলি, ভাই অনুরোধ, আপনারা এখানে কি করতেছেন? কি দরকার? ভলেন্টিয়ার বাইরে যারা আছেন, রাস্তাটা ক্লিয়ার করেন। রাস্তা ক্লিয়ার করেন। ভলেন্টিয়ার বাইরে রাস্তা ক্লিয়ার করেন। এই যে শিক্ষক ভাইরা, আপনাদের জন্য তো মানুষ করতে পারে না, আপনারা থেকে যান।
এটা কেন্দ্রীয় নেতৃবৃন্দের দায়িত্ব না, সবারই দায়িত্ব। আমরা নিজ নিজ জায়গা থেকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করি। কেউ ওই ক্যামেরার সামনে যাওয়ার প্রয়োজনীয়তা নাই।
রাস্তা ক্লিয়ার করেন, ছবি অনেক তুলছেন। আমাদের আপনার দাবি আদায় করা দরকার।
আপনারা মারবেন না, আপনারা মারতে চান না, ক্যামেরার সামনে থাকতে চান।
ছবি তোলার কোনো প্রয়োজন নাই। কিসের দরকার? দাবি আদায় করতে হবে, দাবি আদায় করতে হবে, আমাদের শৃঙ্খলাভাবে থাকতে হবে। আমাদের যে মেহমানরা আসবে, মেহমানরা এসে যদি দেখে আমাদের বিশৃঙ্খলা, তাহলে আমাদের আশা পূরণ হবে না। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনি এইভাবে দাঁড়াইতে আপনি বলতে পারেন, পূর্ব দিকে বসার ব্যবস্থা হবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
যাত্রা খাতা কেউ গায়ে দিয়ে দেন।
ভাই, এই সামনে রাস্তা ছেড়ে দিন। সেখানে আমরা এই জায়গায় আমরা এই সামনে রাস্তা ছেড়ে দিই। এই সামনে থেকে সবাই চলে যান, রাস্তা থেকে সবাই চলে যান, রাস্তা থেকে ওই দিকে যান, পূর্ব পাশে চলে যান, দয়া করে পূর্ব পাশে যান, দয়া করে সবাই পূর্ব পাশে যান।
আপনারা এসে লাইন দেন না, একে দেখবেন না, একে দেখবেন না।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক উন্নয়ন জনাব আহমদ আলী ভাই, জনাব আহমদ আলী ভাই।
বেশি বুঝেন না, স্বেচ্ছাসেবক আপনি বাইরে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্লিজ আপনি সবাই অনেক তুলছেন
আপনারা কেমন আছেন? আপনারা জানি আপনারা ভালো না, আপনারা জানি আপনারা শরীরটা ভালো না। দোয়া করি, আপনাদের জন্য দোয়া করে। রিজিকের মালিককে, রিজিকের মালিককে আল্লাহ। স্বর্গের ফয়সালা হয় উপরে, বাস্তবায়িত হয় মাটিতে। ফয়সালা উপরে হয়, বাস্তবায়ন মাটিতে হয়। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি। এইসব জায়গায় সব ষড়যন্ত্রকারীদের কারণে, এইসব ফেসিস্টদের কারণে, এইসব অন্ধ লোকদের কারণে, দুশ্চরিত্র লোকদের কারণে আজ পর্যন্ত হচ্ছে হচ্ছে হইতেছে, এদের হচ্ছে হচ্ছে হইতেছে।
এদের জন্য আমরা দোয়া করি, এদের জন্য আমরা দোয়া করি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে তাদের মন পরিবর্তন করে দেয়। যাই হোক, আমরা শিক্ষক জাতিকে শিক্ষা দিয়ে থাকি। শিক্ষার অন্যতম শিক্ষা হল শৃঙ্খলা শিক্ষা। শৃঙ্খলা শিক্ষা, আমরা শৃঙ্খলা মেনে চলবো, নিজেরা শৃঙ্খলা মেনে চলবো, মানুষকে শিক্ষা দিব শৃঙ্খলা। আমরা যদি শিক্ষক সমাজ শৃঙ্খলা না মানি, নেতার আনুগত্য না করি, তাহলে কিন্তু আমাদের দ্বারা যে ছাত্র শিক্ষিত হবে তাদের মধ্যে সেই শিক্ষার প্রভাব পড়বে না। সেই জন্য সম্মানিত উপস্থিতি, সম্মানিত শিক্ষক ভয় করবে না। আপনাদের কাছে আমার আবার আমরা এখানে এসেছি দাবি আদায় করার জন্য। আমরা এখানে এসেছি যত কষ্ট, যত শ্রম, যত অর্থ খরচ হচ্ছে, সবটাই দাবি আদায়ের উদ্দেশ্যে, আর কোনো উদ্দেশ্য না, সবটাই দাবি আদায়ের উদ্দেশ্যে। সেই জন্য আমরা যাতে দাবিটা সুন্দরভাবে আদায় হয়, খুব সুন্দরভাবে আমরা সেদিকে এগিয়ে দেবো। হ্যাঁ, আপনারা ক্লান্ত হয়ে গেছেন আমরা জানি, আপনারা পরিশ্রান্ত হয়ে গেছেন আমরা জানি। খরচ করতে করতে, গান ধরাতে ধরাতে, পরিশ্রম করতে করতে একেবারে দেয়ালে পিঠা মধ্যে থেকে গেছে। আমরা আর সময় দিতে পারছি না। আমরা তারা ইচ্ছে করলে তাদেরকে সময় দেওয়া যাবে না, তারা ঘুরাতে চাইনি তাদের বিষয় ঘুরা যাবে না। সেই জন্য যে কোনো ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন হয়।
কোথায়?
কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তকে আপনারা বাস্তবায়ন করবেন তো ইনশাআল্লাহ।
তোমার সামনে আছে, সামনে যাইবা মেডিকেলে?
যে সিদ্ধান্ত আছে সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।
এই যে খাট রয়েছে তোমার সামনে, রুবিনা,
ইনশাআল্লাহ এবার থেকে যেতে দিয়ে দাবি আদায় করি আমরা উঠবো ইনশাআল্লাহ।
রুবিনা ম্যাডামের সামনে লও যাই।
কোনো কথা নয়, ব্যতিক্রম কোনো সিদ্ধান্ত হয়, ব্যতিক্রম কোনো সিদ্ধান্ত আমরা মানব না, মানব না।
মেডিকেলে যাইবা এখন? তাহলে বাইরে আও।
সম্মানিত উপস্থিতি, আমরা অপেক্ষা করতেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের সামনে আসবেন।
মেডিকেলে এখন যাইলে লও।
ওনারা আমাদের ছুরি, ওনারা আমাদের সহযোগী, ওনারা আমাদের সহযোগিতা করার জন্য আসবেন। ওনারা যাতে সুন্দর একটা পরিবেশে নিজেদেরকে উপস্থাপন করতে পারেন, আমাদের কারাগার করতে পারেন, সেই বিষয়ে আমরা একটু লক্ষ্য রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাদেকুর রহমান ভাই। সাদেকুর রহমান ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক মন্ডলী, আমরা শিক্ষক জাতির মেরুদণ্ড এবং যেহেতু মাদ্রাসার শিক্ষক, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখব। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শৃঙ্খলা ইসলামী দল। আমরা এখন আমাদের নায়েবে আমির আসবেন, যাতে আমাদের আচার আচরণে বিশৃঙ্খলা না পায়, এই অনুরোধ আমি রাখি।
কই?
সাথে সাথে বলতে চাই, আমরা কিছু ভিজা পানি যেতে চাই, আমরা কি চিঠি ছাড়া বাড়ি যাবে?
কই?
চিঠি আমাদের কয়টা দরকার? একটা চিঠি পেলে কি আমরা চলে যাবো? আমাদের চিঠি কিন্তু দুইটা দরকার। আমাদের একটা গেজেট আর একটা আছে গণ বিজ্ঞপ্তি জারি করতে হবে সমস্ত রেজিস্ট্রারশিপ ইবতেদায়ী মাদ্রাসার এমপিওকরণের আবেদনের। এই দুইটা ছাড়া কি আমরা বাড়ি যাবো? যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের যত শিক্ষক বাহিরে আছে, গ্রামে আছে, মাদ্রাসা আছে, বরঞ্চ তাদের খবর বেরিয়ে আসবো। যত আওয়ামী লীগ দোসরের এখনো বিভিন্ন দপ্তরে, শিক্ষা দপ্তরে আওয়ামী লীগ দোসর এখনো রয়ে গেছে। আওয়ামী লীগের সত্য লোকজন এখনো রয়ে গেছে। মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে।